আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়াসিন এন্টারপ্রাইজে। তো দর্শক অলরেডি কিন্তু ঈদুল আজহা চলে আসছে, তো কুরবানির ঈদ তো জানেন, তো রান্না বাড়ার জন্য কিন্তু আপনাদের কিন্তু এক্সট্রা অর্ডিনারি কিছু কালেকশন প্রয়োজন হয়। তো আজকে চলে আসছে আমরা ইয়াসিন এন্টারপ্রাইজে। আচ্ছা, তো ভাই কি কি কালেকশন থাকবে আজকে?
আজকে থাকবে ভাইয়া অ্যালুমিনিয়াম অ্যানোডাইজ ইন্ডাকশনের প্রোডাক্ট, যেগুলা অ্যালুমিনিয়াম ভিতরে যেগুলা ইন্ডাকশন ডিভাইস প্লেট করা থাকে, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না সচরাচর।
আচ্ছা
যে পরিমাণ চাহিদা ওই পরিমাণে দিতে পারতেছি না।
আচ্ছা
আজকে বেসিক্যালি ইন্ডাকশন অ্যালুমিনিয়ামের যে প্রোডাক্টগুলো সব প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা
ভিডিওটা যারা দেখবেন দ্রুত করে নিতে হবে, প্রোডাক্ট কিছুদিন পরে পাবেন না, এগুলা মার্কেট শর্ট থাকে।
আচ্ছা
তো এটার একটাই সুবিধা, ফার্স্ট টাইম সম্পূর্ণ স্ক্রু নাট বল্টু ছাড়া পাবেন, টাইট দিতে হবে না, লুজ ঢিলা হবে না, কিন্তু এটা সম্পূর্ণ নাট বল্টু স্ক্রু ছাড়া কিন্তু পাচ্ছেন।
আচ্ছা,
এটা প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডাকশন প্লেট করা আছে, ডাবল লেয়ার, আর থিকনেস হবে মোটা, পোয়া লাগবে না, রান্না হবে একরোট ভাবে কিন্তু হবে না।
মানে পোড়া লাগবে না আপনি বলছেন?
না, গ্লাস লিড সহকারে পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ঢাকনা সহকারে পাবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আবার এখানে হোল করা আছে কিন্তু ঢাকনাতে, এই যে দেখেন।
হোল করা দেখতেছেন অবশ্যই, বাষ্পটা বের হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
ফার্স্ট টাইম শুরু করবো আমাদের ফ্রাই প্যান গ্লাস লিডের 24 cm only price দিচ্ছি 950 টাকা থাকবে।
আচ্ছা, এটা দেখি ভাই পিছনটা তলাটা,
এই যে সব প্রত্যেকটার সাথে একটা বেস করা থাকবে, ইন্ডাকশন প্লেট লাগানো থাকবে, যেহেতু ওইটাতে সুন্দর সাপোর্ট হয়ে যায়।
মানে ইলেকট্রিক চুলা। আচ্ছা, ইলেকট্রিক চুলা ব্যবহার করতে পারে। আচ্ছা ওকে,
তারপরে আসেন আমাদের যেটা 26 cm only দিচ্ছি 1050 টাকা থাকবে।
আচ্ছা, মাত্র 1050 টাকা।
হ্যাঁ, তারপরে আসেন 50 টাকা থাকবে।
আচ্ছা
এগুলা অনেকটাই মোটা, অনেকটাই হেভি, এটার উপরে নন স্টিক লেয়ারটা করা হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেটা কড়াই থাকবে 2 হ্যান্ডেল, 4টা সাইজ পাবেন, 24 cm only থাকবে 1000 টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো কোন কোম্পানির ভাই?
নোহা, নোহা এটা 26 cm only দাম দিচ্ছি 1100 টাকা থাকবে।
নোহা না? আচ্ছা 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 ওকে,
28 cm দাম দিচ্ছি ওনলি থাকবে 1200 টাকা প্রাইস। 30 cm দেখতেছেন একবারে বড় বিগ সাইজ, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে 1500 টাকা প্রাইস দিচ্ছি।
মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে লোয়েস্ট প্রাইস একদম কত থেকে স্টার্ট আপনার?
1000 থেকে স্টার্ট হবে, 1000 থেকে স্টার্ট হবে।
মাত্র 1000 টাকা থেকে। আচ্ছা ভাই, কেউ যদি পুরো সেটটা নিতে চায় দিতে পারবেন না?
তাদের জন্য আরো কিছু অনার করে দিব, জান বলে দিলাম, আরো কিছু অনার করে দিব।
আচ্ছা, আরো কিছু? আচ্ছা দর্শক বুঝতে পারছেন, কুরবানিতে যেহেতু বড় বড় হাঁড়িগুলো প্রয়োজন হয়, তো আপনারা চলে আসবেন।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এখন আমরা এটা দেখাবো, দেখি তলাটা দেখি আমরা।
ডাইরেক্ট রান্না করবেন, ডাইরেক্ট সার্ভ করবেন।
ভাই এত সুন্দর একটা হাঁড়ি, মানে অতিথি দেখলে কিন্তু খুশি।
অনেক মোটা হেভি ভাই দেখতেছেন।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা ডাইরেক্ট রান্না করবেন, ডাইরেক্ট সার্ভ করবেন, টেবিলে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
অনেকটাই সুন্দর, এটা গোল গাল বেলি শেপ বলি আমরা এটা।
বেলি শেপ না?
হ্যাঁ,
এটা কি ইলেকট্রিক চুলা দেওয়া যাবে?
সকল ধরনের চুলে সাপোর্ট হবে, গ্যাস, লার্কি, মাটির চুলা, হিটার চুলা, সব ধরনের চুলা। বাড়তি একটা অপশন হচ্ছে ইন্ডাকশন প্লেট করা আছে নিচে, কোনো পোড়া লাগার, রেগে যাওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা
26 cm আছে, দাম দিচ্ছি ওনলি থাকবে 1350 টাকা।
আচ্ছা
28 cm আছে, এটা দাম দিচ্ছি ওনলি থাকবে ভাইয়া 1500 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা ওকে।
একবারে বড় 30 cm দাম দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি থাকবে 1700 টাকা।
এটাতে কত কেজি রান্না করা যাবে মাংস ভাই?
যদি মাংস করেন ভাই 5 কেজি হবে সুন্দরে, পোলাও হবে 2.5 থেকে 3 কেজি হবে, সাইজে বড়, সুন্দরভাবে করতে পারবেন এগুলা।
5 কেজি। আচ্ছা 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 ওকে,
তারপরে আসেন আমাদের যেগুলা থাকে ক্যাসারোল বা সসপ্যান আমরা সাধারণত বলে থাকি।
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে মানে ঝং টং ধরবে না তো?
এগুলো জং আসবে না ভাইয়া, 100% পিওর অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
অ্যালুমিনিয়ামে কখনো জং আসে না, যেগুলো 100% থাকে। তারপরে আসেন ভাই, আমাদের যারা স্টক পট বলে থাকি, ক্যাসেরোল বা সসপ্যান বলে থাকি, সাইজ হবে তিনটা, 26 সিএম আছে দেখতেছেন।
আচ্ছা
এই যে ওনলি প্রাইস দিচ্ছি 1500 টাকা থাকবে, মাত্র 1500 টাকা থাকবে।
আচ্ছা, ওকে, মাত্র 1500 টাকা। আচ্ছা ওকে,
28 সিএম আছে, দাম দিচ্ছি ওনলি প্রাইস থাকবে 1600 টাকা ভাই।
আচ্ছা
তারপরে আসেন একবারে বড় ভাই 30 সিএম, একবারে বড়টা 30 সিএম দেখতেছেন, এই যে এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে 1700 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই তো ভাই অন্য আইটেম গুলা নিয়ে কাজ করে, কিন্তু আপনি অ্যালুমিনিয়াম দেখানোর কারণটা কি ভাই?
অ্যালুমিনিয়াম দেখানোর কারণ হচ্ছে গ্যাসের সমস্যা থাকে, অনেকে ইলেকট্রিক চুলা কিনে, ওটার অনেকটাই চাহিদা, সবসাথে বেস্ট, সুবিধার দিকে সবসাথে হাই ইন্ডাকশন।
আচ্ছা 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 আচ্ছা
ইন্ডাকশন প্রোডাক্ট কিনে কিন্তু নির্ধারিত প্রোডাক্ট লাগে ওটার নির্ধারিত প্রোডাক্টের কারণে অনেকে দেখা যায় স্টিল ব্যবহার করছেন লেগে ধরে, নন স্টিক ব্যবহার করছেন কালার উঠে যায়, অ্যালুমিনিয়াম ব্যবহার করবেন কালার উঠবে না, যেমন আছে এমনই থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি যে কোনো ইলেকট্রিক চুলাতে ইউজ করা যায়?
যে কোনো চুলা, আলাদা দুনিয়া যত চুলা সব চুলা সাপোর্ট হবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে ইনভার্টার হবে, ইন্ডাকশনে হবে।
হ্যাঁ, তো সব চুলা আপনি যদি লালটি চুলা, হিটা চুলা, সব চুলা হবে, এগুলাই এক কথাই হচ্ছে সব চুলা হবে
আচ্ছা দর্শক বুঝতে পারছেন আপনারা, মানে এগুলা কিন্তু আপনারা যে কোনো হাঁড়িতে চুলাতে কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন।
অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তো দর্শক প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
আরেকটা কথা বলে দিব অবশ্যই, যেহেতু ইন্ডাকশনের প্রোডাক্ট আগেও সেল করছি, অনেকটাই চাহিদা ফুল থাকে, যারা এখন দ্রুত দিবেন তারা পাবেন, যারা একটু দেরি করে অর্ডার করবেন 4-5 দিন সময় দিতে হবে, প্রোডাক্ট পাবো কিংবা পাবো না আমি অবশ্যই জানাই দিব।
আচ্ছা আচ্ছা
আপনারা অবশ্যই যারা নিতে আগ্রহী কিছু টাকা দিয়ে অ্যাডভান্স করে রাখবেন যে ভাইয়া 4-5 দিন সময় লাগুক, আপনি আমাকে অ্যারেঞ্জ করে দেন, দিতে পারবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা আমরা দেখিয়ে দিই।
এগুলোর অনেকটাই চাহিদা ফুল। তো address Yasin enterprise, Dhaka new market, Kanchabazar market, দোকান নম্বর 57। যারা না পাবেন দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। 500 টাকা অ্যাডভান্স করবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, নক করে বিকাশ নগদ দেওয়া আছে, ওইসব নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে নেবেন অবশ্যই। এর পাশাপাশি দেখাবো হচ্ছে আমাদের এসএস কন্টেনার, নেক্সট ভিডিওতে থাকবে অবশ্যই ওটা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।